জয়, পুতুল ও ববির ব্যাংক হিসাব জব্দ। এদিকে সেনাবাহিনীর পাশাপাশি বিচারিক ক্ষমতা পেল সশস্ত্র বাহিনী। জানাবো রাষ্ট্র সংস্কারের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে সরকার, বললেন প্রেস সচিব। আরও জানাবো সিদ্ধিরগঞ্জে সাবেক ডিবি প্রধান হারুনকে আসামি করে মামলা। সর্বশেষ জানাবো সাজেকে আরও ৩ দিন পর্যটকদের না যেতে পরামর্শ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জয়, পুতুল ও ববির ব্যাংক হিসাব জব্দ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও বোন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববির ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। সোমবার ৩০শে সেপ্টেম্বর bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সূত্রে এ তথ্য জানা গেছে। বিএফআইইউ এর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে জানান, বিএফআইইউ এরই মধ্যে দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। বিএফআইইউ এর চিঠিতে বলা হয়েছে, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল ও রাদওয়ান মুজিব সিদ্দিকের ব্যক্তিগত ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত বা জব্দ থাকবে। আগামী ৩০ দিন এসব হিসাবে কোনো ধরনের লেনদেন করা যাবে না। প্রয়োজনে লেনদেন স্থগিতের সময় বাড়ানো হবে। এতে আরও বলা হয়েছে, লেনদেন স্থগিত করার এ নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালার সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে। সেনাবাহিনীর পাশাপাশি বিচারিক ক্ষমতা পেল সশস্ত্র বাহিনী। সেনাবাহিনীর পাশাপাশি সশস্ত্র বাহিনীকে সারা দেশে বিচারিক ক্ষমতা দেয়া হয়েছে। ফলে এখন থেকে সেনাবাহিনীর পাশাপাশি বিমান ও নৌবাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসাররাও নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। সোমবার ৩০শে সেপ্টেম্বর এ তথ্য জানা গেছে। রোববার এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সিনিয়র সরকারি সচিব জেতি প্রুর সই করা প্রজ্ঞাপনে সশস্ত্র বাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসারদেরও এ ক্ষমতা প্রদান করা হয়। প্রজ্ঞাপন জারির পর থেকে পরবর্তী ৬০ দিন পর্যন্ত তারা এ ক্ষমতা পাবেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ফৌজদারি দণ্ডবিধি ১৮৯৮ এর ১২, ১ ও ১৭ ধারা অনুযায়ী সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেয়া হয়েছে। এতে আরও বলা হয়েছে, ফৌজদারি দণ্ডবিধি ১৯৯৮ এর বিভিন্ন ধারা অনুযায়ী সংগঠিত অপরাধের ক্ষেত্রে সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। এর আগে গত ১৭ সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়।
রাষ্ট্র সংস্কারের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে সরকার, জানালেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, রাষ্ট্র সংস্কারে গঠিত ৬ কমিটির কার্যক্রম শুরুর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার ফরেন সার্ভিস একাডেমিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তথ্য জানান তিনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, রাষ্ট্র সংস্কার কার্যক্রমের জন্য ৬টি কমিটি গঠন করা হয়েছে। প্রাথমিকভাবে এসব কমিটি কাজও শুরু করেছে। আগামী ১ অক্টোবর থেকে এসব কমিটির কার্যক্রম পুরোদমে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার মনে করছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগেই আলোচনায় বসা দরকার, কারণ রাজনৈতিক দলগুলো রাষ্ট্রের স্টেক হোল্ডার। আলোচনার মাধ্যমে রাষ্ট্র সংস্কারে তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া হবে। শফিকুল আলম বলেন, সংস্কার কমিশনের কাজ দ্রুত শুরু হওয়ার কথা থাকলেও তা পেছানো হয়েছে। দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্রুত সময়ের মধ্যে আলোচনা শুরু হবে। আলোচনা শেষে দলগুলোর মতামতের ভিত্তিতে সরকার সংস্কার কমিশন কাজ শুরু করবে। তিনি জানান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আসন্ন আলোচনায় আওয়ামী লীগকে আমন্ত্রণ জানানো হবে কিনা সেই বিষয়ে উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নেবে। সরকারের সময়সীমা বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে বলেও জানান প্রেস সেক্রেটারি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনে অংশগ্রহণ সংক্রান্ত বিষয়ে জানতে চাইলে শফিকুল আলম বলেন, তিনি এক কথার মানুষ। তিনি সিদ্ধান্ত জানিয়েছেন নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তিনি রাষ্ট্র মেরামতের এ সুযোগকে মহৎ একটি কাজ হিসেবে বিবেচনা করছেন এবং এটিকে তিনি সফল জায়গায় নিয়ে যেতে চান। আইএমএফ, বিশ্বব্যাংক সহ বিভিন্ন সংস্থার আর্থিক সমর্থনের বিষয় উল্লেখ করে তিনি বলেন, এর পাশাপাশি বাংলাদেশের সংস্কার কমিশনগুলোকে বিশ্ব নেতারা সমর্থন জানিয়েছেন। সিদ্ধিরগঞ্জের সাবেক ডিবি প্রধান হারুনকে আসামি করে মামলা। ২০২৩ সালে শাহিন আল মামুন বয়স ৪০ নামে এক ব্যক্তিকে অপহরণ করে ২ কোটি টাকা মুক্তিপণ দাবির অভিযোগে আলোচিত সাবেক ডিবি প্রধান হারুনার রশিদকে প্রধান আসামি করে সিদ্ধিরগঞ্জে একটি মামলা হয়েছে। মামলায় ৭ জনের নাম উল্লেখ সহ আরও ৫ থেকে ৭ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। ভুক্তভোগী শাহিন আল মামুন গত ২৬শে সেপ্টেম্বর নারায়ণগঞ্জ কোর্টে আবেদন করলে ২৮শে সেপ্টেম্বর মামলাটি রুজু হয় বলে নিশ্চিত করেছেন সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল মামুন। মামলার বাদী শাহিন আল মামুন সিদ্ধিরগঞ্জের ৪ নম্বর ওয়ার্ডের ওয়াপদা কলোনি এলাকার বাসিন্দা মোহাম্মদ আলীর ছেলে। মামলার অন্য আসামিরা হলেন সাবেক যুগ্ম কমিশনার ও সাবেক ডিবির second in command Ranjit Kumar Roy, Sylhet জেলার আজিজুল রহমানের ছেলে জাকারিয়া ইফতেখার শামীম বয়স ৪৫, ঢাকা জেলার কোতোয়ালি থানার আব্দুর রহমানের ছেলে কে.এম রুবেল বয়স ৪৫, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের নূর হোসেনের ছেলে মোহাম্মদ মালিক বয়স ৪২, সিদ্ধিরগঞ্জের মৃত আব্দুল হাইয়ের ছেলে মোহাম্মদ মহসিন ভূঁইয়া বয়স ৫৩, নোয়াখালী জেলার মৃত ফিরোজ আহমেদের ছেলে বোরহানউদ্দিন আহমেদ মিঠু বয়স ৫৫। ওসি আল মামুন জানিয়েছেন, মামলার বিষয়ে কোর্ট থেকে আদেশ এসেছে।
সাজেকে আরও 3 দিন পর্যটকদের না যেতে পরামর্শ। রাঙামাটির সাজেকে পর্যটকদের আরও 3 দিন না যাওয়ার পরামর্শ দিয়েছে জেলা প্রশাসন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী 1 অক্টোবর থেকে আগামী 3 অক্টোবর পর্যন্ত সাজেকে পর্যটকদের না যাওয়ার জন্য নিরুৎসাহ করার সময় বাড়ানো হলো। সোমবার 30শে সেপ্টেম্বর সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন বাঘাইছড়ি উপজেলার ইউএনও শিরিন আক্তার। তিনি বলেন, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে এমন সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। ফলে 1 অক্টোবর থেকে 3 অক্টোবর পর্যন্ত পর্যটকদের সাজেক ভ্রমণে নিরুৎসাহিত করা হয়েছে। তবে এটা কোনো নিষেধাজ্ঞা নয় বলেও জানান তিনি। এদিকে সাজেক রিসোর্ট মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক রাহুল চাকমা বলেন, আরও 3 দিন সাজেক ভ্রমণে নিরুৎসাহিত করার সময় বাড়ানো হয়েছে। এতে সব রিসোর্ট পর্যটক শূন্য রয়েছে, ফলে আমরা সকলে বেকার সময় কাটাচ্ছি। মৌসুমে পর্যটক না থাকায় আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। সম্প্রতি পাহাড়ের সহিংসতার জের ধরে চলা অবরোধে 20 সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত প্রায় 4 দিন সাজেকে 1400 পর্যটক আটকা পড়ে। সে সময় পানীয় খাবারের সংকট হয়। 24 সেপ্টেম্বর সেনাবাহিনীর সহায়তায় পর্যটকরা খাগড়াছড়ি শহরে পৌঁছায়। ওই দিন রাঙামাটিতে আইন শৃঙ্খলা সভায় জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান সাজেকে পর্যটক ভ্রমণে প্রথম দফায় 3 দিনের জন্য নিরুৎসাহিত পরিপত্র জারি করেন। পরে তা দ্বিতীয় দফায় আরও 3 দিন বাড়িয়ে 30 সেপ্টেম্বর করা হয়।